Hello students, StarionScience I Q YouTube চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজ আমরা ক্লাস ইলেভেনের নিউ সেমিস্টার সিস্টেমের যে প্রথম সেমিস্টারের ডিমান্ডিং একটি টপিক কোশ্চেন ব্যাংকের ভিডিও, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার ভিডিও, আমরা এই রায় মার্টিন কোশ্চেন ব্যাংকের Bangla সাবজেক্টের, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, Bangla সাবজেক্টের মডেল কোশ্চেন পেপার ওয়ান, যেটা পুরুলিয়া জেলা স্কুলের এই বইটিতে একশো ছয় পাতায় আছে, সেটির কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। তোমাদের একটু দেখে খটকা হতে পারে যে আমাদের চ্যানেলে তো সাধারণত Biology র কোশ্চেন ব্যাংকের মডেল কোশ্চেন পেপারগুলো আসে, তাহলে হঠাৎ আজ Bangla কেন? দেখো, রিসেন্টলি আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড হয়েছে যেখানে আমরা বলেছি যে Science এর স্টুডেন্টরা Science এর সাবজেক্ট পড়বে, এটা খুব কমন ব্যাপার, কিন্তু Bangla ইংরেজিটা বাদ দিলেও তো হবে না, তোমাদেরকে নাম্বার পেতে হবে। আর যেহেতু দেখো এটা টোটাল তোমাদের ফার্স্ট সেমিস্টারটা MCQ এর ওপর হচ্ছে, তাই সেখানে তোমাদের এই মডেল কোশ্চেন পেপারগুলো করলেই অনেকটা একবারে কভার হয়ে যাবে। এই সিরিজটা করার একটাই উদ্দেশ্য, আমাদের চ্যানেলের ভিউয়ার্সরা এবং আরও যারা বাকি ভিউয়ার্সরা অবশ্যই আছে, তারা এই ভিডিওটা হেডফোন লাগিয়ে দেখলেই কোশ্চেন অ্যান্সারগুলো দেখা হয়ে যাবে। তোমরা এখন ভিডিওটা একবার দেখে নাও, তারপরে তোমরা খেতে খেতে শুতে শুতে যে কোনো সময় তোমাদের অবসরে হেডফোন লাগাবে, ভিডিওটা চালাবে, কোশ্চেনগুলো দেখবে, আশা করছি ভালো লাগবে। আমরা নতুন কিছু করার চেষ্টা করেছি এই ভিডিওতে, প্রেজেন্টেশন অন্যরকমভাবে করছি, হয়তো ইউটিউবে এরকমভাবে এখনো পর্যন্ত বাংলায় পাবে না। তো কেমন লাগছে সেটা জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চলো আমরা কোশ্চেনে আসি। প্রথম কোশ্চেন, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? Option A Annada, B Annapurna, next option Anamika, চার নম্বর অপশান ডি অনিমা। তোমাদের জন্য দশ সেকেন্ড টাইম, তোমরা ভাবো, তারপর অটোমেটিক আমাদের কোশ্চেনের অ্যান্সারটি ডিসপ্লেতে শো হবে। আমরা নতুনভাবে করছি কারণ তোমাদেরকে ভাবার সময় দিচ্ছি। তাহলে অ্যান্সার কি হবে? Option B Annapurna. Next question, ক্ষেন্তির কোন মাসের প্রথমে বিবাহ হয়েছিল? প্রথম অপশান বৈশাখ মাসের, তারপর অগ্রহায়ণ মাসের, জ্যৈষ্ঠ মাসের, মাঘ মাসের। দশ সেকেন্ড টাইম, তোমরা ভাবো, তারপর অ্যান্সার চলে আসবে। এতে করে তোমরা ভাবতেও পারবে, কারণ তোমাদের ভাবাটাও জরুরি। আচ্ছা, তাহলে অ্যান্সার কি হবে? অপশান এ বৈশাখ মাসে। নেক্সট কোশ্চেন, মা বর্দি পিঠেই খাক ভালোবাসে, বক্তা কে? এ পুঁটি, বি রাধি, সি দুর্গা, নাকি ডি গয়াবুড়ি?
অ্যান্সার কি হবে ভাবো তোমরা, ভাবো। এইভাবে করার একটাই কারণ, তোমরা রিভিশনের টাইম পাবে। তাহলে অ্যান্সার কি হবে? অপশান এ, পুঁটি। পরের প্রশ্ন কি বলছে দেখো, সীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম, কে ঠিক করে দিয়েছিল? কালীময়, কেষ্ট মুখুজ্জে, বক্তা নাকি পুঁটি? দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। হ্যাঁ, ঠিক ধরেছো তোমরা, সঠিক অ্যান্সারটি হলো এ, কালীময়। আমরা নতুনভাবে ভিডিওটা বানাচ্ছি, রিপ্রেজেন্টেশন পুরো নতুন। আশা করছি বাংলায় ইউটিউবে তোমরা এখনো পর্যন্ত এইভাবে পাবে না। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটা শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো প্রচুর পরিমাণে। নেক্সট কোশ্চেন, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? দুর্গা, কেষ্ট মুখুজ্জে, বক্তা, পুঁটি। অ্যান্সার কি হবে? দেখা যাক অ্যান্সার কি হয়। হ্যাঁ, অ্যান্সার হবে দুর্গা, অপশান এ। সহায় হরি ক্ষেন্তির জন্য কালো সার্জের জামাটি কত টাকায় কিনে এনেছিলেন? দুই টাকায়, আড়াই টাকায়, তিন টাকায় নাকি পাঁচ টাকায়? দেখা যাক, দশ সেকেন্ড পর অ্যান্সার অটোমেটিক শো হয়ে যাবে। হ্যাঁ, বি, আড়াই টাকায়। পুঁই পাতায় জড়ানো ছিল ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ নাকি মৌরলা মাছ? অ্যান্সার কোনটা হবে এ বি সি ডির মধ্যে? অপশান বি, চিংড়ি মাছ। আচ্ছা, আট নম্বর কোশ্চেনটি দেখো, এখানে ডায়াগ্রাম চার্ট দেখে সঠিক বিকল্পটি বেছে নাও। কয়ে আছে খুব বেঁটে গোলাকার চেহারা ক্ষেন্তি, মুখখানা খুব বড়, মানে কি ক্ষেন্তি সম্বন্ধে ডেসক্রিপশন আছে এটা ক। ক্ষয়ে আছে খুব লম্বা ছিপছিপে চেহারা, মুখখানা খুব ছোট। গয়ে আছে খুব লম্বা গোলগাল চেহারা, চোখ দুটো ডাগর ডাগর। ঘয়ে আছে গোলগাল চেহারা, চুলগুলো আগোছালো, চোখ দুটো ছোট ছোট। আচ্ছা, এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে বলো তো? এখানে সঠিক অ্যান্সার হবে গ, খুব লম্বা গোলগাল চেহারা, চোখ দুটো ডাগর ডাগর। নেক্সট কোশ্চেন, প্রসন্নের গাভীটির নাম কি? লক্ষ্মী, মঙ্গালী, মঙ্গলা নাকি সোমা? এটা রায় মার্টিনের মডেল কোশ্চেন পেপার ওয়ানের কোশ্চেন অ্যান্সার চলছে। অ্যান্সার হবে সি, মঙ্গলা। মার্জার সুন্দরীকে কমলাকান্ত বলেছেন পতিত আত্মা, পুণ্যবতী, কৃপণধ্বনি নাকি নৈয়ায়িক? তোমরা এরকম ভিডিওগুলো প্রথমবার দেখার পর দ্বিতীয়বার স্পিড বাড়িয়ে দেখতে পারো। অ্যান্সার হবে কি এ, পতিত আত্মা। ভার্যা শব্দের অর্থ হলো বিড়াল, স্ত্রী, স্বামী নাকি পতিত আত্মা? এতক্ষণে তোমরা নিশ্চয়ই অ্যান্সারটা ভেবে নিয়েছো। দশ সেকেন্ডের মাথায় অ্যান্সার শো হয়ে যাবে। হ্যাঁ, ঠিক ধরেছো, অ্যান্সার হবে বি, ভার্যা শব্দের অর্থ হলো স্ত্রী। কমলাকান্ত ড্যাশের উপর ঝিমাচ্ছিলেন, চৌকির ওপর, কেদারির উপর, চারপাইয়ের উপর নাকি মাদুরের উপর? অ্যান্সার শো হচ্ছে, রেডি হও। সি, চারপাইয়ের উপর। আচ্ছা, এখানে কোশ্চেনটা বিবৃতি কারণ দিয়ে রয়েছে। বিড়ালের সঙ্গে বিড়ালের কথা কমলাকান্ত সহ্য করতে পারলেন না, কারণ বিড়ালের কথাগুলি ভারী সোশ্যাল। এখানে অপশান এ বলছে এ আর আর উভয়ই ঠিক এবং আর এ সঠিক কারণ। বিতে কি বলছে? এ ও আর উভয়ই ঠিক কিন্তু আর এর সঠিক কারণ। সি, এ সঠিক কিন্তু যথার্থ নয়। ডি, এ ও আর উভয় সঠিক এবং পরস্পর বিরোধী। অ্যান্সার হবে কোনটা? এরটা, এ ও আর উভয় ঠিক এবং আর মানে রিজন কারণ আর এ মানে বিবৃতি, এর সঠিক কারণ। আচ্ছা, এরকম নেক্সট কোশ্চেনটাও একই টাইপের, দেখো তোমরা অপশানগুলো শো হচ্ছে, দশ সেকেন্ড টাইম। যেগুলো একটু বড় কোশ্চেন, এক line more than one line আছে, সেগুলো চাইলে তোমরা পজ করে দেখতে পারো। এর অ্যান্সার হবে কোনটা? সি, এ সঠিক কিন্তু আর যথার্থ নয়। বিমলা কিঙ্করি বলা হয়েছে বিদ্যাসাগরকে, মহাপর্বতকে, নদীকে নাকি তরুদলকে?
সঠিক উত্তরটি তোমরা ভেবে রাখো কোনটি? সি, নদীকে। তারপর স্লাইডের সঙ্গে মিলিয়ে নেবে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আসলে একটি সনেট, লিমেরিক, গদ্য কবিতা নাকি শোককাব্য? অ্যান্সার কোনটা হবে? হ্যাঁ, অ্যান্সার হবে এ, সনেট। ড্যাশ বসে বাঁশির কিশোর মহাগীতা গাইলেন, পথে, মাঠে, মন্দিরে, রণভূমে। তোমরা অ্যান্সারটা ভেবে নাও। দশ সেকেন্ড সময় দেওয়ার একটাই কারণ, যাতে তোমরা নিজেরাও ভাবতে পারো একটুখানি। হ্যাঁ, অ্যান্সার হলো ডি, রণভূমে। শাক্যমুনি রাজ্য রাজ্য ত্যাগ করেছিলেন কেন? বিতৃষ্ণায়, অনুরাগে, বেদনার ডাক শুনে নাকি অভিমানে? এইরকম ভিডিও আমরা আনলাম শুধুমাত্র তোমাদেরকে মোটিভেট করার জন্য। সি, বেদনার ডাক শুনে, কারণ Science এর সাবজেক্ট ছাড়া Bangla ইংলিশও পড়তে হবে তোমাদের, তবেই ভালো নাম্বার পাবে। আর এটা তো এই বাংলার ভিডিও এলো, এরকম একইভাবে আমরা ইংলিশের ভিডিও আনার চেষ্টা করছি খুব তাড়াতাড়ি। আর যেমন আমাদের চ্যানেলে যে সিরিজগুলো রানিং আছে সেগুলো চলবে। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন বলছে সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। এক, দোকানে কেন দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল। দুই, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে, দেখো নিজ প্রাণ। তিন নম্বর, কাঁদিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। চার, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। এখানে অপশানগুলো আছে, তোমরা অপশানগুলো দেখো, দরকার হলে ভিডিওটা পজ করে দেখো, কারণ কোশ্চেনটা অবশ্যই অন্যগুলোর থেকে একটু বড়। আচ্ছা, এটার অ্যান্সার হবে ক। প্রথমটা সত্য, দ্বিতীয়টা সত্য, তিন নম্বরটা মিথ্যা, চার নম্বরটা সত্য। তাহলে উনিশের অ্যান্সার কোনটা হবে? ক। নেক্সট কুড়ির কোশ্চেন, জেন্দ আবেস্তা কাদের ধর্মগ্রন্থ? মুসলিমদের, পারসিকদের, জৈনদের নাকি বৌদ্ধদের?
দেখো, ভাবো তোমরা অ্যান্সারটা, দশ সেকেন্ড টাইম। হ্যাঁ, ঠিক ধরেছ, অ্যান্সার হবে বি, পারসিকদের ধর্মগ্রন্থ হলো জেন্দাবেস্তা। আচ্ছা, আমাদের এই StarionScience IQ ইউটিউব চ্যানেলের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, যেটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে। তার নাম হলো, এই চ্যানেলটার, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের নাম StarionScience IQ অফিসিয়াল। এই ভিডিওর ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে দিও, কারণ আমাদের চ্যানেলে কখন কি ভিডিও আসবে তার সমস্ত কিছু আপডেট সবার প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আসে। আর আমাদের চ্যানেলের কমিউনিটিটা তোমরা ফলো করবে, কারণ নতুন নতুন কিছু ভিডিও তোমাদের জন্য আমরা ভাবছি। কারণ আমাদের যে রায়মার্টিন Biology র কোশ্চেন ব্যাংক সিরিজ Biology সাবজেক্টের ওপরে, সেটিতে তোমরা খুব ভালো রেসপন্স করেছো, তাই আমরা খুশি হয়ে Bangla ইংলিশেরও ভিডিও আনার চেষ্টা করছি। লাস্ট যে ভিডিওটা এসেছিল আমাদের মিক্স ম্যাথ সিরিজ, তাতে তো আমরা ফিজিক্স কেমিস্ট্রিও কভার করেছি। তোমরা যদি সেটা না দেখে থাকো লাস্ট ভিডিওটা, তার লিঙ্ক ডান দিকে আই বাটনে আমি দিয়ে রাখবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আর আমাদের অন্যান্য ভিডিওর সমস্ত প্লেলিস্ট এবং লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশানে থাকবে, তোমরা সেখানে ক্লিক করেও ডাইরেক্ট দেখে নিতে পারো। চলে আসি পরের কোশ্চেনে। পেলাইও আগে কি কাজ করত? নগররক্ষক, নগরপালের, সাধ্যপালের নাকি রাজমিস্ত্রির? অ্যান্সার কোনটা হবে? দশ সেকেন্ড টাইম। অ্যান্সার হবে সাধ্যপালের। নেক্সট কোশ্চেন, পরশিনীর মতে দেবদূতের খাদ্য হলো এ বেগুন ভর্তা, B phenyl, C naphthalene, D কাঁকড়া সেদ্ধ। কোনটা অ্যান্সার হবে? দেখা যাক। C naphthalene. ঘূর্ণিপাকে বিদ্যুৎ কি হয়ে উঠেছে? এ নক্ষত্র, বি বাজ, সি সূর্য নাকি ডি চন্দ্র? এইভাবে করার একটাই উদ্দেশ্য, ডাইরেক্ট অ্যান্সারটা না দেখে তোমরা ভাবার টাইম পাবে। হ্যাঁ, অ্যান্সার হবে অপশান বি বাজ। আচ্ছা, কোশ্চেনটা দেখো, সঠিক ক্রমটি বেছে নাও। একে আছে ফাঁসির মঞ্চ, দুই আছে আর তুচ্ছ ফাঁসুরিকে দিচ্ছে ঝুলিয়ে, তিন নম্বরে আছে গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস।
ফাঁস লাগাচ্ছে গলায়। চার তিন এক দুই, তিন চার এক দুই, চার তিন দুই এক নাকি তিন চার দুই এক? এগুলোর মধ্যে ঘটনার ক্রম মানে সিকোয়েন্সটা বাছতে বলেছে। তোমরা দেখো, এই কোশ্চেনগুলো তো সময় লাগবে একটুখানি। আচ্ছা, অ্যান্সার হবে এ, চার তিন এক দুই। জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো ড্যাশ। লিপিকার স্বর, মায়ের বেদনাশ্রু, কবিতার সুর নাকি কালো মেঘের দল? ভিডিওটা এখনো পর্যন্ত লাইক না করে থাকলে একটা লাইক করে দাও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্সার হবে কি? এ, লিপিকার স্বর। ইনকাদের ব্যবহৃত ভাষা কি? হিব্রু, মজর, কিচুয়া, ফিনিশ। ইনকাদের ব্যবহৃত ভাষা দেখা যাক। হ্যাঁ, অ্যান্সার হবে কি? সি, কিচুয়া। চিনুক ভাষা হলো একটি কি? অবর্গীভূত ভাষা, মিশ্র ভাষা, কৃত্রিম ভাষা নাকি সাইন ল্যাঙ্গুয়েজ? চিনুক। অ্যান্সার করো, অ্যান্সার করো, অ্যান্সারগুলো তোমরা ভাবো। অ্যান্সার হবে বি, মিশ্র ভাষা। সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি রাজা রামমোহন রায়? এর সঠিক অ্যান্সার কোনটি হবে? আমরা চেষ্টা করছি রায়মার্টিন সিরিজে মডেল কোশ্চেন পেপারগুলো আস্তে আস্তে করানোর। অ্যান্সার হবে ডি, রাজা রামমোহন রায়। যাতে পরীক্ষার আগে তোমাদের আমরা অনেকগুলো ভিডিও দিতে পারি, সেই চেষ্টা আমরা করছি। ত্রিপিটক কোন ভাষায় লেখা? Bangla, প্রাকৃত, পালি নাকি অবহট্ট? ভিডিও আসবে, যতগুলো পারা যায় বেশি ভিডিওই আমরা আনার চেষ্টা করছি। Answer C, option C, Pali. Vote চীনীয় ভাষা বংশের মানুষেরা ড্যাশ জাতির লোক। দ্রাবিড়, মঙ্গোল, আর্য নাকি অনার্য? কোন অপশানটা হবে?
MCQ এর অ্যান্সার হবে বি মঙ্গল। গ্রন্থ সাহেব কোন লিপিতে লেখা? দেবনাগরী, ব্রাহ্মী, গুরুমুখী, খরোষ্ঠী। প্রচুর শেয়ার চাই কিন্তু, যেভাবে রায়মার্টিনের Biology সিরিজটাকে তোমরা ভালোবাসা দিয়েছো, আশা করবো এটাও তেমনভাবেই হবে। অ্যান্সার হবে সি গুরুমুখী, কারণ তোমরা ইউটিউবে কোথাও এরকমভাবে অ্যানিমেশনের সাহায্যে পাবে না, বা কোনো ভিডিওতে এইভাবে তোমাদের কোশ্চেন আসার পর দশ সেকেন্ড ভাবার টাইম দেওয়া হচ্ছে। এটা লং টার্মের জন্য ভিডিওটা ভেবে বানানো হয়েছে। এখন তো তোমরা দেখছো, কিন্তু পরীক্ষার সময় তুমি যদি অ্যান্সারগুলোই চোখে দেখে নেবে তাহলে ভাববে কখন? এটা পরীক্ষা দিতে যাওয়ার আগে প্র্যাকটিস করার পর ভিডিওটা চালাবে, কানে হেডফোন লাগাবে, অপশানগুলো ভাববে আর অ্যান্সার মিলিয়ে নেবে। অ্যান্সার হবে কি? এ অস্ট্রিক। নদিয়া hooghly জেলায় কোন উপভাষা প্রচলিত? রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী নাকি কামরূপী? এটা সবাই পারবে, এটা খুব ইজি কোয়েশ্চেন। আমাদের টাইমার চলছে, দশ সেকেন্ড হয়ে গেলেই। হ্যাঁ, তাহলে অ্যান্সার কি হবে? এ রাঢ়ী। বরেন্দ্রী উপভাষা প্রচলিত নিম্নোক্ত কোন জেলায়? পুরুলিয়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ নাকি মালদহ? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। লেখাটা শো হচ্ছে, অ্যান্সার কি হবে? Option D Malda. অভিশ্রুতি কোন উপভাষার বৈশিষ্ট্য? ঝাড়খণ্ডী, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী। ভাবো অ্যান্সারটা। আমাদের ভিডিওতে সাধারণত যেগুলো হাইলাইটেড কমেন্ট হয় সেগুলো শো হয়, কিন্তু এই সিরিজটা তো নতুন, আমরা হঠাৎ করে বানাচ্ছি, সেই জন্য এতে কোনো কমেন্ট হাইলাইট করা নেই। অ্যান্সার হবে বি রাঢ়ী। তবে হ্যাঁ, এই ভিডিওর কমেন্টগুলো অবশ্যই আমরা এই সিরিজের নেক্সট ভিডিওতে শো করাবো, তাই কমেন্ট অবশ্যই করবে, কেমন লাগছে সেটা জানাবে, আর তোমরা কোথা থেকে কমেন্ট করছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, যে I am from বলে জায়গার নাম। চর্যাপদে ভুসুকুপাদের পদসংখ্যা কত? দশটি, আটটি, ছটি নাকি তিনটি? দেখা যাক অ্যান্সার কি হয়।
অ্যান্সার হবে বি, আটটি। দুলি দুহি পিটা ধরন ন যাই চর্যার কত সংখ্যক পদ এটি? এক, দুই, তিন নাকি পাঁচ? দশ সেকেন্ড টাইম, টাইমার চলছে, তোমরা দেখতে পাচ্ছ ঘড়ি ঘুরছে। অ্যান্সার হবে বি, দুই। চৈতন্যদেবের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? এ চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, চোদ্দশো অষ্টআশি খ্রিস্টাব্দে নাকি পনেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে? ভাবো ভাবো, এভাবে বাংলার মতো আমরা ইংলিশটা আনবো, কারণ তোমাদের নাম্বার পাওয়ানোটা আমাদের একটা রেসপন্সিবিলিটি বলেই আমরা তো মনে করি। কারণ শুধু Science পড়লে হবে না, Bangla ইংরাজিটা পড়তে হবে। সায়েন্সের ছেলেদের এটা সব থেকে বড় সমস্যা, তারা Bangla ইংরাজি একদম পড়ে না। সেই জন্য আমরা একদম পরীক্ষার আগের মুহূর্তে এরকমভাবে সিরিজটা করছি, যাতে করে তোমাদের উপকার হয়। অ্যান্সার কি হবে? এ চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে। মনসামঙ্গল কাব্যধারার কবি ছিলেন ব্যাস রায়গুণাকর ভারতচন্দ্র, দ্বিজ মাধব, ঘনরাম চক্রবর্তী নাকি কেতকা দাস ক্ষেমানন্দ? কোনটা অ্যান্সার হবে তোমরা ভাবো। দশ সেকেন্ডের মাথায় অ্যান্সার শো হবে। অ্যান্সার হবে ডি, কেতকা দাস ক্ষেমানন্দ। মধ্যযুগের কবিরা প্রত্যেক পদের শেষে তাদের নিজেদের নাম উল্লেখ করতেন, যাতে পরবর্তী সময়ে তাদের নাম প্রচার পায়। পদের শেষে এই রকম কবির নাম যোগ করার পদ্ধতিকে বলা হয় ভণিতা, পয়ার, গৌরচন্দ্রিকা নাকি সঞ্চারী? অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে এ, ভণিতা। আজকের ভিডিওতে আমরা Raymartin মডেল কোশ্চেন পেপার দু হাজার চব্বিশের এক নম্বর যেটি ছিল তোমাদের বই একশো ছ পাতায়, সেটির থেকে চল্লিশটা কোশ্চেন অ্যান্সার সমেত আমরা আলোচনা করলাম, নিউ স্টাইলে করলাম, নতুনভাবে করলাম। আমরা তোমাদের সাপোর্টের অপেক্ষায় রয়েছি, তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই ভিডিও তাড়াতাড়ি আসবে। আর আশা করব তোমরা অনেক শেয়ার করবে আর অবশ্যই কমেন্ট করবে। এরকমভাবে আমরা ইংলিশের ভিডিও খুব তাড়াতাড়ি আনবো। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, আমাদের চ্যানেলে কমিউনিটি পোস্ট ফলো করো, আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গেও তোমরা যুক্ত থাকো।
ভিডিও শেষে এরকম জায়গায় আমাদের চ্যানেলের আরও অন্যান্য ভিডিও এবং প্লেলিস্টগুলো শো হবে, তোমরা সেখানে ক্লিক করেও আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারো, অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট সেকশন থেকে তোমরা প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও দেখতে পারো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।